কিতা গো খাও?
কিতা খাই দাস না দেখ শুটকি। একটু পরে কথা কইস, একটু পরে পরে কথা কইস, কথা কইতেছি না, গান শুনছে শুটকি খাইয়া।
পিঠে আমার ঝাল লেগে আছে।
এটা হচ্ছে আমরা বাঙালির পিওর শুটকি, পিওর কাঁচা শুটকি ভর্তা। কথা কইতে পারতেছি না, কার কার ভাল লাগে শুধু কইবেন। আমার তো জাস্ট ওয়াও লাগে, খুব টেস্ট হইছে। আমার যেন ভিডিও পার্টনার আছে না, হ্যাঁ লই ভিডিও পার্টনার এই শুটকিটা বানা সবসময়।
একটু পিছন দিকে আয়ো।
হ্যাঁ কই সপ্তাহ দুই থেকে তিন দিন খাই, হ্যাঁ রাতে বানাই না ওটাই খাই, পিওর বানাই না, কিন্তু কাঁচা লঙ্কা না, আবার শুকনা লঙ্কা সব কিছু কাঁচা।
ছোট্ট করে বিয়ের মতন খাবো।
শুটকিটা গুঁড়া দিয়া সুন্দর কইরা করেন, দেখেন একদম বাটাটা কিন্তু একদম পালিশ হইছে। এত পালিশ বাটা কিন্তু আমি নিজেও পারি না, কিন্তু আমি রুটি দিয়ে খাইতেছি আর পারতেছি না। প্রথমে খালি খালি খাইছি, এখন রুটি দিয়ে খাইতেছি। কার কার ভাল লাগে শুধু কইবেন। লাখ টাকা দিলেও এত খুশি হইতাম না, শুটকিটা খাওয়াইলে এত খুশি হয়ে যাইয়া, তাও কাঁচাটা ভীষণ খুশি হইটা খাইলে। কার কার ঝুল পড়তেছে একটু কন শুধু। খাওয়ার পর আমার এই চেহারা।